এই যে ভিতরে অফিস, তাই তো?
হ্যাঁ, ভিতরে অফিস।
এখন আমরা অফিসটার কাছে যাচ্ছি।
Exactly. Very smart.
Tell it to you guys.
That's perfect.
I have time, so I.
Yeah.
যেরকম সুমন আপনাদের বললো যে 14 দিন এটা আমাদের এখন ঘর বাড়ি, আমরা কোনো হোটেল বুক করিনি, আমরা 14 দিন এখানেই থাকবো।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি সুমন, আর যেরকমটা আগের ব্লগে আপনাদেরকে বলছিলাম, আমরা এখন দাঁড়িয়ে আছি জার্মানির মিউনিক এয়ারপোর্টে। আমরা এইমাত্র মিউনিকে এসে নামলাম স্টকহোম থেকে, আর এবারে আমরা যাব আমাদের মোস্ট অ্যাডভেঞ্চারাস ট্যুরেতে। সবথেকে বড় অ্যাট্রাকশন হচ্ছে আমাদের বাহনটা। এখন আমরা বাহনটা নিতে যাব। আপনারা আমাদের সঙ্গে পুরোটা থাকুন, তাহলে বুঝতে পারবেন কেন আমরা এই ট্যুরটাকে অ্যাডভেঞ্চারাস বলছি। আমাদের 14 দিনের ট্যুর, প্রত্যেক দিনে প্রত্যেক মুহূর্তের ঘটনা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। আমাদের চোখ দিয়ে আপনাদেরকে দেখাবো আমরা কি কি দেখছি, কিভাবে থাকছি, আর সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। তাই তো বাবাই?
হ্যাঁ, আমি তো পুরো প্ল্যানটাই, আমি পুরো ট্রিপটাই প্ল্যান করেছি।
হ্যাঁ, আর এবারে ট্রিপটাও পুরো প্ল্যান করেছে, কোথায় কোথায় যাবো, কি কি দেখবো সেগুলো। আর বাহনটা আমরা নিজেরা আলোচনা করে ঠিক করেছি। তো চলুন যাওয়া যাক বাহনটাকে নিতে।
আর এখন আমরা যাব আমাদের বাহনটা নিতে, আর সেই জন্য এয়ারপোর্ট থেকে সেখানে যাওয়ার জন্য সুমন এখন ট্যাক্সি বুক করছে। সুমন, ট্যাক্সি পেলে?
হ্যাঁ, ট্যাক্সি পেয়ে গেছি। চলো, এই সামনেই ট্যাক্সি আছে, এখান থেকে ট্যাক্সি নিয়ে আমরা আমাদের বাহনটা আনতে চলে যাবো।
তাহলে চলুন যাই, আগে বাহনটাকে নিই। ট্যাক্সি থেকে নেমে পড়লাম, আর কোথায় এসেছি দেখে তো বুঝতেই পারছেন। এখন আমরা আমাদের বাহনটা নেব। সুমন গেছে এখানে অফিসটাতে ভিতরে ওদের সাথে কথা বলতে, তাই আমি ভাবলাম আপনাদের একটু চারপাশটা ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছেন তো কত এখানে caravan দাঁড়িয়ে আছে।
খুব রোদ,
হ্যাঁ, খুব রোদ বাবা।
খুব জোনিগ।
হ্যাঁ, সুইডেনের থেকে এখানকার ওয়েদার অনেক গরম। এখন এখান থেকে আমরা আমাদের বাহনটাকে নেব। বুঝু, এক্সাইটেড?
হুম, হ্যাঁ, এক্সাইটেড।
এবার
আমি একটু আমার জার্মানটা ইউজ করতে পারবো।
হ্যাঁ, একটা নতুন এক্সপিরিয়েন্স হবে এবার আমাদের।
হ্যাঁ।
আরও অনেক লোকজন আসছে। ঠিক আছে, আগে নেওয়া হোক, তারপর আবার আপনাদের দেখাচ্ছি।
হুম।
এই যে ভিতরে অফিস, তাই তো?
হ্যাঁ, ভিতরে অফিস।
এখন আমরা অফিসটার কাছে যাচ্ছি।
We are from Sweden.
Sweden. Nice.
Fyrrustu típur af sófabuxum hægt er að finna í Evrópu.
Let me see. Are you coming back here, sir, or are you going somewhere else in the end of the trip?
Bara það sem ég er í búð. Já.
We will be back here.
Here. Back here, okay.
Má svona hérna gistiháhúsistan líka?
What is your name again?
Suman. যে জিনিসটা আপনাদেরকে বলছিলাম, এয়ারপোর্ট থেকে সোজা আমরা চলে এসেছি এই ক্যাম্পিং পিক আপ সেন্টারেতে। এখান থেকে আমরা আজকে আমাদের caravan trip শুরু করছি অস্ট্রিয়ান আল্পসে। আমরা জার্মানির বিভিন্ন জায়গায় মিউনিখের যে বেভেরিয়ান আল্পস আছে সেখানেতে যাব, দুটো জায়গায়। তারপরে সেখান থেকে আমরা চলে যাব হচ্ছে অস্ট্রিয়ান পার্টে আল্পসের, এবং সেখানে আমরা এই 14 দিন ঘুরে বেড়াবো নানান রকম জায়গায়। কিছু কিছু ওয়ার্ল্ড ফেমাস জায়গাতেও আমরা ঘুরবো। সম্পূর্ণ ট্রিপটা এবারে আমরা এই ক্যারাভ্যানটাই করব। আজ রাত্রে শুধু আমরা আমাদের হোটেল বুক করেছি, সেখানে থাকবো। তারপরে কাল থেকে এটাই আমাদের ঘর সংসার, এখানেতেই আমরা থাকবো, খাবো, শোবো এবং এটা নিয়েই সব জায়গায় আমরা ঘুরতে যাব। জীবনে প্রথমবার caravan চালাচ্ছি, এত বড় গাড়ি, এবং তাও আবার আল্পসের ওপরেতে। বাঙালিদের তো পায়ের তলায় সর্ষে আছে, তারা ঘুরতে ভালোবাসে, কিন্তু আমরা যেরকম adventure প্রিয় বাঙালি, এরকম অনেক adventure প্রিয় বাঙালি আছে। তো আজকে আমরা adventure প্রিয় বাঙালিরা এই অ্যাডভেঞ্চারাস ট্রিপটা করতে যাচ্ছি। সম্পূর্ণ একটা নতুন রুটে এই caravan নিয়ে আমরা এই ট্রিপটা করব। এই 14 দিন আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের ব্লগ প্রত্যেক দিন প্রায় আসবে, যদি পারি আমরা প্রত্যেক দিন ব্লগ করে পোস্ট করতে, যতটা পারবো পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা আমাদেরও সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা, অনেক কিছুর হয়তো সম্মুখীন হব। সব কিছুতেই আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের সঙ্গে আমরা সব কিছু শেয়ার করব। আর এই ক্যারাভ্যানটার ভেতরে এখন কি কি আছে সেটা আপনাদেরকে বাবলি একটু ঘুরে দেখাবে।
যেরকম সুমন আপনাদের বললো যে 14 দিন এটা আমাদের এখন ঘর বাড়ি, আমরা কোনো হোটেল বুক করিনি, আমরা 14 দিন এখানেই থাকবো। আর এই ক্যারাভ্যানটার মধ্যে সব কিছু আছে। এখানে তো ড্রাইভার সিট, আর এই ড্রাইভারের পাশে আমার জায়গা, পিছনে আছে মেয়ের বসার জায়গা,
আমি বেডেই বসবো।
এখানেও একটা বসার জায়গা আছে। এটা অ্যাকচুয়ালি 4 সিটার caravan, মানে 4 জন যেতে পারবে একটা ফ্যামিলি। টেবিলটা আমরা খুলে রেখেছি, এটা ডাইনিং টেবিল, এখানে ফিট করে বসে এই চেয়ারটাকে পুরো ঘুরিয়ে দিতে পারবো। এখানে বসে আমরা ডিনার লাঞ্চ যা করতে চাই করতে পারবো। এখানে রয়েছে কিচেন সিস্টেমটা পুরো। এখানে গ্যাস, আমরা রান্না বান্না যা করতে চাইবো করতে পারবো। এখানে আছে কিচেনের যে বেসিন হয় সেটা। এখন কিছু খুলে আর আপনাদের দেখাচ্ছি না, কারণ যখন আমরা রান্না করব তখন তো আপনারা দেখতেই পাবেন। এখানে একটা ফ্রিজ আছে, বেশ টাইট। এই যে এখানে একটা ছোট্ট ফ্রিজ আছে,
এটা রেখে দিতে পারবি ফ্রিজে?
তারা এখন নয় পরে। এই যে ফ্রিজ। এখানে দুজনের শোয়ার জায়গা অলরেডি,
আর এখানে একটা লাইক রাখার জায়গা।
এখানে সব স্টোরেজ আছে,
হ্যাঁ, আমি জানি এটা কিভাবে খুলতে হয়, ভগবান জানে এটা কিভাবে।
এগুলো প্রেস করলে সব খুলে যাবে, এগুলো সব স্টোরেজ, সব খোলা যাবে, don't worry.
হ্যাঁ, বা ওইটা খোলা যাবে না।
আর এটা হচ্ছে টয়লেট।
ও না,
টয়লেটটা ভীষণ ছোট, যাই হোক এরকমই হয় ক্যারাভানের টয়লেট। ভিতরে বেসিন আছে, চানের জায়গা আছে, এটা হচ্ছে বেসিন,
আর একটা জানলাও আছে মাথার উপরেতে।
উপরে ভেন্টিলেশন আছে।
সবচেয়ে যেটা মজার বিষয় হচ্ছে, এটা হচ্ছে বুজুর বেড। এটা খুলে দিলে পরে বুজু এখানে শুতে পারবে।
ওখানে স্টেয়ার্স ওইখানে আছে আমাদের পিছনে।
হ্যাঁ, আর এখানে একটা মনিটর দেওয়া আছে, এটা দিয়ে আমরা যে আমাদের ফ্রিজ আছে, সব কিছু আছে, সেগুলোকে আমরা মনিটর করতে পারবো, চালাতে পারবো। আর নিচে এই জায়গাটা একটা স্টোরেজ সিস্টেম আছে পিছন দিকে, সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। পিছনে আমাদের সমস্ত লাগেজ রাখা রয়েছে, গ্যাস রাখা আছে, তারপরে আমরা ওখানে বসার জন্য যে চেয়ার টেবিল নিয়েছি সব কিছুই পিছনে রাখা আছে। আর এই যে আমাদের মেয়ে, সে অলরেডি বসে পড়েছে। কেমন লাগছে বুঝু তোমার?
ভাল লাগছে, খুব গরম।
খুব গরম লাগছে? হ্যাঁ, এবার গাড়িটা চালালে ঠিক হয়ে যাবে। আর সুমন প্রথমবার,
আমি তো খুব এক্সাইটেড এবং খুবই একটুখানি অন্যরকম ফিলিং হচ্ছে আমার, কারণ প্রথমবারে এত বড় গাড়ি চালাচ্ছি প্রথমত, এবং এটা একটা caravan, অনেক কিছুই দেখে শুনে চালাতে হবে।
বাবা।
হাইটটা অনেকটা বড় এটার এবং উইডথটাও অনেকটা বড়। আমরা যে গাড়ি চালাই, গাড়ি চালিয়ে অভ্যস্ত, সেরকম গাড়ি কিন্তু নয় এটা। আর তার উপরেতে এটাকে আমরা অস্ট্রিয়ান আল্পসে নিয়ে যাব। যদিও লোকজন বলেছে ওখানকার রাস্তা খুব ভালো, তবুও পাহাড়ি রাস্তা তো, তা সেখানেতে যখন caravan নিয়ে উঠবো, এত বড় caravan, সেটা নিয়ে আমি একটুখানি এক্সাইটেডও আছি, একটুখানি টেনশনেও আছি।
কোনো টেনশন হবে না, আমরা 9 জন হায়েস্ট যে ভ্যানগুলো হয় 9 জন বসে, সেই ভ্যানগুলো আমরা চালিয়েছি। এটা তার থেকে একটু বড়, পেরে যাবে। চলো,
হ্যাঁ, জীবনে সব কিছুই তো করেছি, এটাও করছি, নিশ্চয়ই পেরে যাবো।
হ্যাঁ চলো। caravan নিয়ে এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। হোটেলে গিয়ে caravan টা রাখবো, তারপরে কিছু কেনাকাটি করার আছে সেগুলো করব, করে আজকে রাতটা আমরা হোটেলে থাকবো। তারপরে কালকে সকাল থেকে আমাদের মানে মেন ট্যুরটা শুরু হবে। আর সামনের রাস্তাঘাট এত সুন্দর, মানে একদম মনে হচ্ছে গ্রাম Bangla য় পৌঁছে গেছি।
সব থেকে বড় কথা, এখানে প্রচুর চাষ হচ্ছে, যে চাষগুলো সুইডেনে আমরা এতটা দেখতে পাই না। ওখানে তবু আলু আর গাজর একটু আধটু চাষ হয়, মাটির নিচের ফলমূল বেসিক্যালি। কিন্তু এখানেতে যেমন ভুট্টা, ধান, প্রচুর কিছু চাষ হচ্ছে।
ভুট্টা গাছ তো প্রচুর দেখছি, চারপাশে ভুট্টা গাছ দেখলাম, আসার সময়ও তাই দেখতে পেলাম। যাই হোক, এখন হোটেলে আগে যাব আমরা।
এবার আমরা হোটেলে এসে পৌঁছালাম। আমরা যেহেতু ক্যারাভ্যানের মধ্যে 14 দিনই রান্না করে খাবো, তাই বাড়ি থেকে বেশ কিছু মশলাপাতি নিয়ে এসেছি, কিন্তু সবজি বয়ে নিয়ে আসিনি, যেহেতু ফ্লাইটে আসবো ওয়েটের ব্যাপার আছে সেই জন্য। তাই এখন যাবো এখানে কাছাকাছি সুপার মার্কেট আছে, সেখানে কিছু সবজি কিনতে, তারপরে রাতে রান্না বান্না করে খাওয়া দাওয়া করব।
যে সার্ভিস অ্যাপার্টমেন্ট আমরা বুক করেছিলাম সেখানে এসে আমরা পৌঁছে গেছি। আর এইটা হচ্ছে আমাদের শোবার ঘর।
এখানে একটা ওয়ার্ড্রোব দিয়েছে। যদিও এই জায়গাটা আমরা মাত্র একদিন থাকবো, কাল থেকে আমরা পুরোই ক্যারাভ্যানে থাকবো। আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এখানে রান্নাঘর বা বসার জায়গা যেগুলো দিয়েছে সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই সাইডে একটা টয়লেট আছে, টয়লেটটাও বেশ ভালোই দিয়েছে, বড় সড়ো টয়লেট দেখলাম। এখানে সব কিছু আছে। আর তারপরে যাচ্ছে কিচেনে, বুজু আর সুমন কিচেনে এখন কি হচ্ছে? ম্যাগি।
কিচেনে এখন ম্যাগি তৈরি হচ্ছে ডিম দিয়ে। আজকে রাত্রিবেলার ডিনার হচ্ছে ম্যাগি, কারণ অলরেডি বেজে গেছে হচ্ছে 9টা, আর কালকে আমাদের সকাল সকাল বেরোতে হবে। ঘটনা হচ্ছে যে যেভাবে দৌড়ে দৌড়ে আমরা সব কিছু করলাম, কারণ 5:30টার সময় ঢুকেছি ক্যাম্প ভ্যান নিতে। এবার প্রথমবার ক্যাম্প ভ্যান নিয়েছি, সমস্ত কিছু টেস্ট করে তারপরে তো একটু একটু প্রবলেম ছিল, সেগুলোকে ঠিক করে আস্তে আস্তে 1 ঘন্টা বেজে গেছে। তারপরেতে কি হলো, আমরা গেলাম দোকান করতে। দোকান 8টার সময় বন্ধ, 7:45-এ দোকানে ঢুকেছি। ঝড়ের গতিতে দোকান থেকে যে সমস্ত জিনিসপত্র দরকার সেগুলো তুলে নিয়েছি লিস্ট মিলিয়ে। তারপরেতে এখন যখন ঘরে এলাম তখন দেখছি যে ফ্যান নেই ঘরেতে। এখন ফ্যান নেই, রিসেপশনও বন্ধ হয়ে গেছে, কিছু করার নেই, জানলা খুলেই রাত্রিবেলা ম্যানেজ করতে হবে। তাই আজকে ম্যাগি ডিনার করে শুয়ে পড়বো।
এখানে একটা ফ্রিজ দিয়েছে ওরা, তুই ফ্রিজের সামনে দাঁড়িয়ে থাকো, ঠান্ডা হয়ে যাবে।
না, ফ্রিজের সামনে দাঁড়িয়ে থাকার দরকার নেই।
কিচেনটা বেশ ভালো, এখানে ওভেন দেওয়া রয়েছে, এদিকে অনেক বাসন কোসনও দিয়েছে দেখলাম।
হ্যাঁ, বাসনপত্র অনেক কিছুই দিয়েছে।
হ্যাঁ, এখানে ড্রয়িং ডাইনিং দুটোই আছে। বুঝে এসেই অ্যাটলিস্ট মানে সব জিনিসপত্র ছড়িয়ে রাখতে শুরু করে দিয়েছে। এখানে একটা ছোট্ট সোফা আছে, এই সাইডে একটা আমাদের ডাইনিং টেবিল দিয়েছে, আর এখানে দুটো বাচ্চা শোয়ার জায়গা আছে। যদিও আমাদের একটাই বাচ্চা, এখানে দুটো বাচ্চা শোয়ার মতো জায়গা আছে। আর ব্যাক সাইডে আছে ব্যালকনি, ব্যালকনিটা থেকে বাইরেটা দেখতে দারুণ লাগছে। এই হচ্ছে ব্যালকনি। আর এখন বাজে রাত্রেবেলা 9টা, বেশ ভালো আলো আছে। আর সামনে দেখছি প্রচুর গোলাপ ফুটে রয়েছে, এটা সব থেকে বেশি দেখতে ভালো লাগছে।
এখন আমরা বসে পড়েছি রাত্রেবেলা ম্যাগি নিয়ে ডিনার করতে, যেরকম বলছিলাম। তো আসার আগে একটা প্ল্যান করেছিলাম যে আমরা কোথায় কোথায় যাব, কিন্তু এখন ওয়েদার রিপোর্টে দেখছি আগামী কয়েকদিন মেঘ, বৃষ্টি, থান্ডারস্টর্ম এই সমস্ত আছে কিছু কিছু জায়গায়। তো সেই জন্য ওয়েদার দেখে দেখে জায়গাগুলোকে চেঞ্জ করতে হচ্ছে। তো caravan নিয়ে ঘোরার এটা একটা সুবিধা, যেহেতু আমরা কোনো জায়গাতেই কিছু বুক করিনি, সেহেতু আমরা পুরোপুরি ফ্লেক্সিবল, একদম যাযাবর প্রজাতি বলতে পারেন আর নেক্সট 14 দিনের জন্য। তো আমরা এখন বসে দেখবো ওয়েদার কালকে কেমন আছে, সেই অনুযায়ী কালকে নেক্সট ডেস্টিনেশন ঠিক করব। এখনো পর্যন্ত আমরা কিছু ঠিক করিনি।
আমিও বসে পড়েছি খেতে। এই ঘরটায় আলো খুব কম, দু চারটে হলুদ হলুদ লাইট দিয়ে রেখেছে। হয়তো ভিডিও আপনারা দেখবেন যখন একটু লাইট কম লাগবে, কিন্তু আমার কিছু করার নেই, কারণ লাইট ভীষণ কম এই ঘরে। যাই হোক, এখন ডিনার করছি আমরা ম্যাগি। মানে সত্যি ম্যাগি না থাকলে যে কী হতো কি বলবো আপনাদের। যাই হোক, আজকের ভিডিওটা একদম ঠিক বলেছিস। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাদের জানাবেন। প্রত্যেক দিন কিন্তু এখন ব্লগ আসবে। আমরা 14 দিন যে ঘুরবো, 14 দিনেই আমরা কি কি করছি, কোথায় যাচ্ছি, সেগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। কালকেই একটা ব্লগ আসবে, সেখানে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।